জাতীয় নির্বাচনের বিষয়টা তো সরকারের বিষয়। আমরা যারা মাঠ প্রশাসনে কাজ করি, আমরা মনে করি সরকারের নির্দেশনা আমরা যেভাবে নির্দেশনা আসবে আমরা সেইভাবে কাজ করব। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমরা মাঠ প্রশাসনে যারা যারা আছি, যখনই নির্বাচন হোক আমরা অত্যন্ত নিরপেক্ষতার সাথে সরকার যেভাবে আইন কানুন যেভাবে সেট করবে সেইভাবে আমরা নিরপেক্ষতার সাথে এবং এটাকে কি বলা যাবে যে মানুষের আস্থা অর্জন যাতে আমরা করতে পারি সেভাবেই আমরা কাজ করব। এখানে কারো প্রতি পার্সিয়ালিটি করার কোনো সুযোগ নেই। আজকের এই প্রোগ্রামটা আসলে একটা ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম। টাঙ্গাইলে ইতিপূর্বে আমরা জানি যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে গাছের চারা রোপণের একটা কর্মসূচি নেওয়া হয়েছিল। আজকে বিভিন্ন মাধ্যমিক এবং মাদ্রাসা সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এই গাছের চারা বিতরণ করা হচ্ছে। গাছের সাথে আমাদের সম্পর্কটা আসলে অত্যন্ত নিবিড়। আমরা যদি আমাদের পরিবেশকে রক্ষা করতে চাই, অনেকগুলো বিষয় পরিবেশের সাথে জড়িত আছে, তার মধ্যে বৃক্ষ একটা উল্লেখযোগ্য জায়গা দখল করে আছে। গাছ যদি না বাঁচে তাহলে কিন্তু আমরাও বাঁচব না। বলা গাছগুলোকে বলা হয় যে আসলে অক্সিজেনের একটা ফ্যাক্টরি। গাছ যদি না থাকে তাহলে আমরা অক্সিজেন পাবো না, এবং অক্সিজেন যদি না পাই আমরা কতক্ষণ বেঁচে থাকতে পারবো আপনারা সবাই জানেন। সুতরাং আমাদের স্বার্থেই এই গাছকে আসলে বাঁচিয়ে রাখতে হবে। তো নানান কারণে আমাদের গাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এইটাকে যাতে আমরা একটা ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখতে পারি সেই জন্য এই বিষয়ে আমাদের আসলে বিশেষভাবে নজর দিতে হবে। এখন গাছ আমরা নানান গাছ রোপণ করতে পারি, কিন্তু এটা যদি সৌন্দর্যবর্ধক বৃক্ষ হয় তাহলে এটার প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। এটা হলো এক। সবাই কিন্তু একটা নান্দনিক জিনিস দেখতে পছন্দ করে। একটা ফুলের গাছ আমরা সবাই পছন্দ করি। যে চারাগুলা, যে বৃক্ষগুলা দেয়া হচ্ছে, সোনালু, কৃষ্ণচূড়া এবং জারুল, আমরা জানি তিনটা বৃক্ষেরই যে ফুলগুলা হয় এটা খুবই আকর্ষণীয়। হলুদ, লাল এবং বেগুনি, এই তিনটার কম্বিনেশন এটা খুবই দৃষ্টিনন্দন একটা বিষয়। তো এটা দিয়ে দুইটা উপকার হচ্ছে, একটা হচ্ছে আপনাকে সৌন্দর্য বর্ধনের কাজ হচ্ছে, প্রত্যেকেই আমরা এই বিষয়টা উপভোগ করতে পারি। একইভাবে গাছের যে আমাদের অভাব, যে বৃক্ষরোপণের যে বিষয়, সেটাও আসলে পূরণ হচ্ছে। তো একসাথে আসলে দুইটা তিনটা বিষয় এখানে চলে আসতেছে। আমরা জানি যে যে হাউস হোল্ডে বা যে প্রতিষ্ঠানের মধ্যে গাছের সংখ্যা বেশি, তাদের মানসিক প্রশান্তির ইয়ে নাকি অনেক গুণ অন্য জায়গাতে অনেক বেশি থাকে, প্রায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি থাকে মানসিক প্রশান্তির বিষয়টা। তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সব মিলে আসলে এই পরিবেশ রক্ষার জন্য যে কর্মসূচি শুরু হয়েছে, এটা শুধু ঢাকা বিভাগ না, আমি মনে করি এটা সারা দেশেই চালু হওয়া উচিত। আমরা হয়তো বিভিন্ন জন বিভিন্নভাবে করছি। টাঙ্গাইলে এটা একটা ব্যতিক্রমী প্রোগ্রাম যে তারা সৌন্দর্য বর্ধনকে সামনে রেখে একই সাথে বৃক্ষরোপণের কর্মসূচিটা নিচ্ছে। এটা খুবই ভালো। আমি মনে করি যে এটা সব জায়গায় যদি আমরা করতে পারি, তাইলে আমাদের একদিকে যেমন পরিবেশ রক্ষা হবে, আর এদিকে সৌন্দর্যের যে বিষয়টা, আমাদের যা নান্দনিক যে বিষয়টা, সেটাও আসলে অ্যাড্রেস করা হবে। আমি এটা সাফল্য কামনা করছি।